ভাইরা আমার, আল্লাহ নবীজি ওদের সাথে মোকাবেলা করার জন্য বিশ্ব নবীজি এক হাজারের বাহিনী আমার নবীজি তৈরি করলেন। ঘটনাক্রমে দেখা গেল এই এক হাজারের ভিতরে তিনশত জন ছিল মোনাফিক। আমার ভাইয়েরা, মুনাফিকেরা যারা অন্তর দিয়ে ইসলাম লালন করতো না, অন্তর দিয়ে ইসলামকে পছন্দ করতো না, অন্তর দিয়ে ঈমান এনে নেই, নবীর সামনে আসলে পরে বলতো আমরা ঈমান এনেছি, আর নবীর পিছনে গেলে ইসলামের বারোটা বাজানোর চেষ্টা করতো। আমার ভাইয়েরা, আল্লাহ নবীজি যখন শুনতে পারলেন, আমার ভাইয়েরা ওই বদরের পরাজিত বাহিনী আবার ওহুদের প্রান্তরের দিকে রওনা করেছে। বিশ্ব নবীজি এক হাজারের বাহিনী তৈরি করলেন, রওনা হয়ে গেলেন। তিনশত জন ছিল মোনাফিক, মুনাফিক সহ যখন রওনা হয়ে গেলেন, মুনাফিকেরা রাস্তায় যাওয়ার সঙ্গে সঙ্গে ইহুদি খ্রিস্টানেরা মুনাফিকদের কানের ভিতরে কি যেন প্রবচনা ঢোকা দিয়েছে। ভাইরা আমার, যেই মুহূর্তে মুনাফিকদের কানের ভিতরে ইহুদি খ্রিস্টানেরা প্রবচনা ঢুকায় দিয়েছি, এমনিতেই মুনাফিকেরা আর সামনে যাইতে চায় না। মুনাফিকেরা আল্লাহর নবী বিশ্ব নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের বড় ভয় হয়, সামনে না জানি কত বড় বিপদ আছে। আল্লাহ নবী বিশ্ব নবী মুনাফিকদের কি ডেকে বলেন, শোনো, কিছু মানুষ যদি ইসলামের পিছন দিক থেকে চলেও যায় এতে কোনো সমস্যা নাই, কারণ ইসলাম গোটা পৃথিবীতে আল্লাহ পৌঁছায় দিবে, ঠিক কিনা? আজকে যারা ইসলামের বারোটা বাজানোর চেষ্টা করেছিল, যারা চাচ্ছিল এই দেশে ইসলাম থাকবে না, এই দেশে আলেমরা থাকবে না, কিন্তু ইতিহাস বদলে গেছে। আজকে প্রমাণ হয়েছে এই দেশে ওরা নাই, আলেমরাই আছে। অতএব এখন সময় এসেছে এই বাংলাদেশকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। আমরা তো নির্দ্বিধায় বলতে পারি, ইসলামের যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, যেভাবে কোরআনের মাহফিলে পঙ্গপালের নেই মানুষ ছুটে আসছে, এতেই প্রমাণ হয় আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ইসলাম জিন্দা করার জন্য প্রয়োজনে যদি আবারও শাহাদতের তামান্না নিয়ে মাঠে নামতে হয়, কারা কারা প্রস্তুত আছি? দুইটা হাত টান টান করে আল্লাহকে দেখা। আমার প্রাণের ভাইরা, যুগে যুগে ওরা পারে নাই, আবু জাহেলের পরাজিত সেই বাহিনী ইসলামের আওয়াজ বন্ধ করতে পারে নাই, আজও কেউ চেষ্টা করলে পারবে না, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন।
আল্লাহ নবীজি রওনা হয়েছেন। মুনাফিকেরা বলে কি, আমরা আর সামনে যাব না, কঠিন বিপদ দেখতেছি। নবীজি বললেন ঠিক আছে তোমরা থেকে যাও। খাঁটি সাত শত জন ইমানদার নিয়ে আল্লাহর রসুল ওহুদের প্রান্তর পর্যন্ত পৌঁছে গেলেন। আগামী বছর সুবহানাল্লাহ কইলেন। নবীজি ওহুদের প্রান্তরে গেলেন। সেদিন আমার নবী হলেন যুদ্ধের ময়দানে সেনাপতি। আমাদের সমাজে অনেক লোক আছে হুজুরদেরকে শুধু মসজিদের মাদ্রাসায় রাখতে চায়। এরা রসুলকে ভালোবাসে, নবীর সুন্নতকে ভালোবাসে, মিঠা সুন্নত, মিষ্টি খাওয়ার সুন্নতকে ভালোবাসে, রক্ত দেওয়ার সুন্নতকে ওরা ভালোবাসে না। আবার দেশে আশিক রসুল নামের কত ভণ্ডরা বের হয়েছে, যারা শুধু রবিউল আউয়াল আসলে পরে জিলাপি আর মিষ্টি খেয়ে রসুলের ভালোবাসা প্রকাশ করতে চায়, কিন্তু শাপলা চত্বরে রক্ত দিতে হলে তাদেরকে পাওয়া যায় না। ছাত্ররা যখন আন্দোলন করেছে তখন পীর সাহেব চরমোনাই দল সহ হক্কানি ওলামায়ে কেরামেরা তাদের পিছনে ছিল। ওরা একা এই দেশ স্বাধীন করে নাই, ওদের পিছনে এদেশের ষোলো কোটি মানুষ ছিল। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। কিন্তু ওদেরকে পাওয়া যায় নাই। এরা হলো মিঠা সুন্নি। কি সুন্নি? আরো আসতে কন, মিঠা সুন্নি, মিষ্টি খাবার সুন্নি আর কি। জিলাপি যদি একটা কম পড়ে মাইর ধুম পড়ে। আমার পানের ভাইরা, তো মুনাফিকেরা যাইতে চাইল না। রসুল বলেন পিছনে থাকো। নবীজি চলে গেলেন ওহুদের ময়দানে গিয়ে আল্লাহর রসুল সেই দিন যুদ্ধের ময়দানে সেনাপতি। আল্লাহু আকবার বলেন। নবীজি যুদ্ধের ময়দানে কি সেনাপতি? তাহলে বোঝা গেল হক্কানি পীর যে হবে শুধু খানকায় থাকবে না, প্রয়োজন হলে মাঠে আসবে। আরো আসতে কান, প্রয়োজন হলে মাঠে আসবে। আমার প্রাণের ভাইরা, আপনারা বলবেন হুজুর কি পাম দিচ্ছেন? পাম দিচ্ছি না। পীর সাহেব চরমোনাইকে আমি জীবনে দূর থেকে অনেকবার দেখেছি, কিন্তু আজকে খুব কাছে থেকে দেখেছি। কাছে থেকে দেখে আবার রসুল যে হক্কানি পীরের মাপকাঠি নির্ণয় করার তিনটা আলামত দিয়েছেন। এক নম্বরে রসুল বলেছেন দাক্কারাকুম বিল্লাহি রুইয়াতাহু, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে তিনি তো পীর হওয়ার যোগ্য। আল্লাহর কসম করে বলি, আজকে পীর সাহেব চরমোনাইয়ের চেহারার দিকে তাকায়া আমি বুঝলাম উনি সাধারণ কোনো ব্যক্তি না। এদেশে কোটি কোটি ভক্ত তার পিছনে কেমনে যায়? এত বড় একজন আল্লাহওয়ালা হওয়ার পরে, আহলুল্লাহ হওয়ার পরে যেইভাবে সাদা সিধা জীবন যাপন, সবুজ পাগড়ি আর সুন্নতি আর পাঞ্জাবি তার গায়ে আর সাধারণ লুঙ্গি, আমার তো মনে হয় তিনি চাইলে উচ্চ বিলাসী জীবন যাপন করতে পারতেন, কিন্তু সেটা করেন নাই কেন? আমার রসুলের এটা সুন্নত না। অতএব বোঝা গেল যে শুধুমাত্র খানকায় তাকে বাবার নামে গাঞ্জা আর কলকি টানে ওরা পীর হতে পারে না, এরা হলো বন্ড। কথা কোন ঠিক না বে ঠিক?
পীর তো সেই ব্যক্তি হবে মুরিদকে শুধুমাত্র খানকায় বসে বসে তাজকিয়া নফসের শিক্ষা দিবে তা না, প্রয়োজনে মাঠে নামবে, প্রয়োজনে সিংহের মতো গর্জন দিবে, ওরই পীর হওয়ার যোগ্যতা রাখে। অতএব আমি যে গণজাগরণ দেখছি, বাংলাদেশের সমস্ত ইসলাম প্রেমিক যুবকেরা দুইজন আলেমের দিকে তাকায় আছে, মুফতি সৈয়দ ফয়জুল করিম আর শেখুল হাদিস আল্লামা মামুনুল হকের দিকে তাকায় আছে। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন সিরাতুন নবী মাহফিলে তারা কিন্তু এক হয়ে গেছে। ওরা চাচ্ছেন বাংলাদেশে কিভাবে ইসলামের সুদিন আসে, কিন্তু আমরা আমাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি করা, মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করব না। কারণ এরা যদি ঠিক হয়ে যায় তাহলে নাস্তিক পাড়ায় আগুন লেগে যাবে, এদেশে কোরআন সুন্নাহর রাজ কায়েম হয়ে যাবে, ঠিক কিনা? আমার বোনের ভাইরা, বিশ্বনবীজি জিহাদের ময়দানে গেলেন, নবী হলেন সেনাপতি। নবীজি সেই দিন সেনাপতি হিসাবে, সেনাপতির কৌশল ছিল, আল্লাহর নবীজি তার মাথায় লোহার টুপি পরিধান করলেন। যেই নবী রহমতের নবী মাথায় লাগিয়েছেন লোহার টুপি, তাহলে বোঝা যায় হুজুররা কখনো নরম হবে, কখনো আবার গরম হবে, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। এটি হলো ইসলামের শিক্ষা। আমার নবীজি জিহাদের ময়দানে লোহার টুপি পরিধান করে সাত শতজন খাঁটি ইমানদার সাহাবীদেরকে দুই দলে বিভক্ত করলেন। এদের ভিতরে কিছু সংখ্যক সাহাবীরা ছিল যারা তীরন্দাজ, তীর ধনুক চালাইতে সক্ষম, তীর ধনুক চালানোর অভিজ্ঞতা ছিল। আল্লাহ নবীজি সাত শতজন খাঁটি ইমানদার সাহাবীদের ভিতরে করে করে পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবীকে আল্লাহর রসুল আলাদা করলেন। করে নবীজি আমার বললেন, শোনো, আজকের জিহাদের ময়দানে উহুদ প্রান্তরে তোমাদের ভূমিকা থাকবে সবচেয়ে বেশি। উহুদের প্রান্তরে রোমা পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা গলিপথ আছে, সরু পথ আছে, সেদিক থেকে শত্রু বাহিনী আক্রমণ করতে পারে, সেখানে তোমরা দাঁড়িয়ে দায়িত্ব পালন করবে। বাকি ছিল ছয়শত পঞ্চাশ জন সাহাবী। নবীজি জিহাদের ময়দানে তাদেরকে স্থান নির্ধারণ করে দিলেন, কে কোথায় থেকে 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 বেঈমানদের সঙ্গে মোকাবেলা করবে। কিছুক্ষণের ভিতরেই রণাঙ্গনে জিহাদ যখন শুরু হইল, ফলাফল হইল প্রাথমিক পর্যায়ে মুসলমানেরা বাতিলকে পরাজিত করছে, কাফেরেরা মাঠ ছেড়ে পলায়ন করতে বাধ্য হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবীজি প্রাথমিক পর্যায়ে রসুল যখন ঘোষণা দিলেন জিহাদ শুরু হয়ে গেল, মুসলমানেরা বীর বিক্রমের মতো বেঈমানদের উপরে ঝাঁপিয়ে পড়ল, বেঈমানেরা মাঠ ছেড়ে পলায়ন করলো, বিজয়ী চলে আসলো। আল্লাহ নবীজি ওই যে তীরন্দাজ পঞ্চাশ জন সাহাবী ছিল, নবীজি তাদেরকে বলে দিলেন, সাবধান, তোমরা কিন্তু স্থান ছাড়বা না, বিজয়ের খবর শুনলেও স্থান ছাড়বা না, পরাজিত হইলেও স্থান ছাড়বা না। কারণ যদি স্থান ছেড়ে দাও, হঠাৎ হঠাৎ করে অতর্কিতভাবে বেঈমানেরা ঝাঁপিয়ে পড়তে পারে। বিজয়ের খবরটা যখন তাদের কান পর্যন্ত পৌঁছে গেল, তারা চিন্তা করে তাহলে আমরা এখানে থেকে আর কি লাভ, আমরাও মাটির ভিতরে ঢুকে যাই, আমরা মাঠে ঢুকি গনিমতের মাল অর্জন করি। আমার ভাইয়ারা, গনিমতের মাল বেঈমানেরা সেই মালটা যুদ্ধে পরাজিত হয়ে মাঠে রেখে গেছে। ইসলামের শরীয়তের ভাষায় মালটাকে বলা হয় গনিমতের মাল। ওই মালের মহব্বত ঢুকে গেছে। রাসূলের অর্ডার অমান্য করে আমিরের অর্ডার অপেক্ষা করে যখন মুহূর্তের ভিতরে মাঠে ঢুকে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে যুদ্ধের ময়দানের মোড় ঘোরা দিয়েছে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, একটু আগে যারা বিজয়ীর আনন্দে উল্লাসিত, একটু পরে দেখা যায় এদের চেহারা মলিন হয়ে গেছে। এর কারণ হলো, তখন সাহাবীদের ভিতর থেকে একজন সাহাবী ছিলেন, যার নাম ছিল খালিদ বিন ওয়ালিদ। আমার ভাইরা, খালিদ বিন ওয়ালিদ তিনি তখন মুসলমান হন নাই। খিয়ারুকুম ফিল জাহিলিয়া ওয়া খিয়ারুকুম ফিল ইসলাম। হযরত খালিদ বিন ওয়ালিদ এমন একজন সাহাবী, ইসলাম ধর্ম গ্রহণের পূর্বেও তিনি বীরত্ববাদী পুরুষ ছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও তার বীরত্বতা আরো বেশি প্রকাশ পেয়েছিল। হযরত খালিদ বিন ওয়ালিদ তিনি মুসলমান তখন ছিলেন না, বেঈমানদের বেঈমানদের সঙ্গে ছিলেন। বেঈমানদের সঙ্গে থাকার কারণে মাঠ ছেড়ে পলায়ন করে যখন তিনি যাচ্ছিলেন, কিছুক্ষণ যাওয়ার পরে হযরত খালিদ বিন ওয়ালিদ তার সঙ্গী সাথীদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও ভাইরা, মুসলমানদের হাতে এইভাবে মায়ের খেয়ে যাইতে পারে না, আবারও কি কেউ আছো পুনরায় মুসলমানদেরকে হামলা করবা? আমার ভাইয়ারা, খালিদ বিন ওয়ালিদ যখন এই কথা বলেছে, এমনিতেই কাফেরদের ভিতর থেকে দুষ্ট একটা যুবক বাহিনী ছিল, ওরা ডাক দেওয়া বলে, ঠিক আছে, এইভাবে যাব না, আপনি তো বীরত্ববাদী পুরুষ, চলেন পুনরায় আমরা জিহাদে ঢুকি, ওহুদের প্রান্তরে আবার ঢুকি। ঢুকবে কোন দিক দিয়া? নবীজি আগে থেকে সিগন্যাল দিয়েছিলেন তীরন্দাজ সাহাবীদেরকে, আমার সাহাবীরা সাবধান, তোমরা কিন্তু মাঠ ছেড়ে দিও না। ওই যে তীরন্দাজ সাহাবীরা গনিমতের মাল অর্জন করার জন্য স্থান ছেড়ে দিয়েছে, রোমা পাহাড়ের চূড়া দিয়া যুদ্ধের ময়দানে খালিদ বিন ওয়ালিদ আবার ঢুকে গেছে। তখন তো তিনি বেঈমানদের পক্ষে ছিলেন, শক্তিশালী বাহিনী পুনরায় ঢুকে মুসলমানদের উপরে আবার আক্রমণ চালানোর সাথে সাথে দেখা গেছে যুদ্ধের ময়দানের মোড় ঘুরে গেছে। অবস্থা এমন হয়েছে জিহাদের ময়দানে কে কাকে মারে সেটা পর্যন্ত বলতে পারে না। শেষ পর্যন্ত বেঈমানের আওয়াজ দিয়া ডাক দিয়া বলতেছে, শোনো, এইভাবে ইসলামের বাতি ধ্বংস করা যাবে না। যদি ইসলাম ধ্বংস করতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দিতে হবে। নাউজুবিল্লাহ।
বলে এইভাবে ইসলামের বাতি নিবানো যাবে না। যদি ইসলামকে ধ্বংস করতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করতে হবে। কোথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাশ করো। আমার বোনের ভাইরা, আমি আপনাদের কাছে জানতে চাই, সাহাবীরা কি নবীকে আপনার আমার মতো ভালোবাসে নাকি কলিজা দিয়া ভালোবাসে? শুধু কি মুখ দিয়া নাকি? সাহাবাই কারাম যখন বুঝতে পারলেন দুষ্ট বাহিনী আমার রাসূলকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, সঙ্গে সঙ্গে সাহাবীদের ছোট্ট একটা কাফেলা চতুর্দিকে আল্লাহর হাবিবের ইজ্জত রক্ষা করার জন্য ঘেরাও করে ফেলেছে। দশ জনের সেই কাফেলার প্রধান ছিলেন হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু। তালহা রাদিয়াল্লাহু আনহু বেঈমানদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, হে বেঈমানের দল, তোমরা কি মনে করেছো আমাদের এই দেহে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমাদের নবীর গায়ে তোমরা আঘাত করবা? ও মিয়া, সাহাবীরা নবীকে কেন ভালোবাসবে না? নবী তো এমন নেতা ছিলেন, নিজের জীবন দিয়ে তার কর্মীর দিকে লক্ষ্য করেছেন। কিন্তু আমার দেশের কত নেতা নিজের জীবন বাঁচানোর জন্য কর্মীকে রেখেই ওরা অনেক সময় পালায়া যায়। এই তো হলো নেতার অবস্থা। কিন্তু আমার নবী কেমন নেতা, আর সাহাবাই কেরাম কিভাবে নবীকে ভালোবাসে? আল্লাহু আকবার। দশ জনের কাফেলার এই জামাতের প্রধান হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দিলেন, হে কাফেরের দলেরা, আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় নবীর গায়ে তোমরা আঘাত করতে পারবে না। ঘেরাও করে ফেলছে। কাফেররা বুঝতে পারছে নবীজির গায়ে ডাইরেক্ট আঘাত করান যেত না। কার গায়ে আঘাত করবা? সাহাবীদের গায়ে। সর্বপ্রথম টার্গেট করছে হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুকে। টার্গেট করে একের পর এক তীর আর বল্লম ছুটতে শুরু করছে। বিষাক্ত তীর আর বল্লমের আঘাতে হযরতে তালহা ক্ষত বিক্ষত হয়ে গেছে। শরীরের চেহারার অবস্থা এমন হয়েছে মনে হয় যেন চাউলের চালনির মতো হয়ে গেছে। আশি থেকে বিরাশিটা আঘাত বিদ্ধ হয়েছে হযরত তালহা। তারপরেও নবীজির গায়ে আঘাত করতে দেয় না, বাতিলের সামনে ঢাল হয়ে দাঁড়ায় আছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাইরে হযরত তালহা শেষ পর্যন্ত তিনি বুঝতে পারলেন আর বেশিক্ষণ তিনি দুনিয়াতে বাঁচবেন না, তিনি আল্লাহ তৈরি জান্নাতের মেহমান হয়ে যাবেন। হযরত তালহা এমনিতেই সঙ্গী সাথীদেরকে ডাক দিয়া বলেন, ওরে সঙ্গী সাথীরা শোনো, আমার নাকের ভিতরে আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি, আমার মনে হয় আর বেশিক্ষণ আমি দুনিয়াতে বাঁচব না, অল্প কিছুক্ষণের ভিতরে আমি শহীদ হয়ে যাব। তবে শোনো, তোমাদের কাছে আমি নবীর ইজ্জত আমানত রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত তোমাদের দেহের ভিতরে এক বিন্দু রক্ত থাকবে ততক্ষণ যেন আমার নবীর গায়ে কোনো বেঈমান ফুলের ছিটা দিতে না পারে। প্রিয় ভাইরা আমার, তিনি শহীদ হয়ে গেলেন। সংক্ষেপ করে দুই তিন মিনিটের ভিতরে কথা শেষ করে দিচ্ছি। টাইম শেষ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, এটা হইলে তো ভালো, কিন্তু ওনাদের তো একটা শিডিউল আছে, এরপরে আন্ধারও আছে, সব মিলিয়ে আমি ইচ্ছে করে লম্বা করতে চাই না, কারণ হযরত জি পীর সাহেব হুজুর কথা বলবেন, আমাদের কথার চাইতে ওনাদের কথার দাম অনেক বেশি, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। প্রিয় ভাইরা আমার, একটু খেয়াল করেন, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। রাসূলের সামনে ডানে বামে নয় জন সাহাবী ছিল, আরো সাতজন সাহাবীকে কাফেররা শহীদ করে দিছে, মোট আটজন সাহাবী শহীদ হয়ে গেছেন। এবার আছে কয়জন? আরো আসতে কয়, আরো জোরে কান। দুইজন সাহাবী, একজন সাহাবীর নাম ছিল হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম ছিল হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের ভিতরে প্রতিযোগিতা লাগছে কে কার আগে নবীর জন্য শহীদ হবে। আর আসতে কোন সুবহানাল্লাহ। আশিকের রাসূল কারে বলা হয় চিন্তা করেন, আর গাঞ্জা খায় বাবা আশিকের রাসূল, চিন্তা করছে। ভাইরা আমার, দুইজন সাহাবী, হযরত কাতাদা, আরেকজন সাহাবীর নাম হলো আবু দুজানা। এই দুইজন সাহাবীর ভিতরে প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে কে কার আগে শহীদ হবে। আমার ভাইয়ারা, সর্বশেষ সিদ্ধান্ত হয়েছে হযরত কাতাদা আগে শহীদ হবে। হযরত কাতাদা বেঈমানদেরকে উদ্দেশ্য করে বলেন, ওরে বেঈমানের দল, আসো তোমাদের সঙ্গে আমি মোকাবেলা করব, আমার দেখে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে আমার দ্বীনের নবীর গায়ে তোমরা আঘাত করতে পারবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত কাতাদাকে টার্গেট করে বিষাক্ত তীর আর বল্লম ছুটতে শুরু করছে। আমার ভাইয়ারা, একটা পর্যায়ে বিষাক্ত দুইটা তীর হযরত কাতাদার দুইটা চোখের ভিতরে ঢুকে গেল। যেই মুহূর্তে বিষাক্ত দুইটা তীর আমার আপনার নবী বিশ্ব নবীজির দুই চোখে ঢুকে গেছে, মুহূর্তের ভিতরে তীরের আঘাতে দুইটা চোখ শহীদ হয়ে জমিনে পড়ে গেছে। আমার নবীজি দৃশ্য দেখে নবীজি পর্যন্ত চোখের পানি ধরে রাখতে পারলেন না। আল্লাহর নবী ডেকে বলেন, কাতাদা, দাও তোমার দুইটা চোখ আমি বিশ্ব নবীজির হাতে উঠায় দাও। সাহাবী বলেন, আমি যে মুহূর্তে বিশ্ব নবীজির হাতে আমার দুইটা চোখ উঠায় দিলাম, এমনি তাকায় দেখি নবীজি তার জিহ্বা মুবারক থেকে তুতু মুবারক লেপন করে আমার চোখের স্থানে দুইটা চোখ লাগায় দিছেন। আমি তাকায় দেখি মুহূর্তের ভিতরেই আমার চোখের পাওয়ার আগের চাইতে হাজার গুণ বেড়ে গেছে। কিন্তু তিনি তো শহীদ হবেন, আল্লাহ পাকের মনসা। এক পর্যায়ে তিনিও শহীদ হয়ে গেলেন। আছে কয়জন? একজন। আবু দুজানা নবীজির সামনে ঢাল হয়ে দাঁড়ায় আছেন, সামনের দিক থেকে তীর আসতে পারে, দাঁড়ায় আছেন। আবার চিন্তা করে পিছন দিক থেকে দুষ্ট কাফেররা তীর মারতে পারে, মুহূর্তের ভিতরে তিনি পিছনে চলে যান। আবার ডান দিক থেকে তীর আসতে পারে, এই চিন্তা করে তিনি আবার ডান দিকে চলে যান। আবার চিন্তা করেন বাম দিক থেকে তীর আসতে পারে, আবার বামে চলে যান। এভাবে গলা কাটা মুরগির মতো ছটফট করে করে রাসূলকে হেফাজত করে করে একটা পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন। বুঝে থাকলে বলেন, এবার আমার নবীর সামনে কি কোনো সাহাবী আছে? আর জোরে বলেন না। আমার নবীর সামনে এইবার কোনো সাহাবী নাই, আমার নবী একা। দুষ্ট কাফেররা তখন আওয়াজ দেয়, শোনো, এই তো সুযোগ যায় মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করার, কারণ মোহাম্মদ একা, মোহাম্মদের সামনে কেউ নাই, মোহাম্মদকে শহীদ করে দিব। এই কথা বলে বুখারীর ভিতরে আসি, একটা কাফের বিশাল বড় একটা পাথর হাতে উঠাইছে। ওই পাথরটা হাতে উঠাইয়া মুহূর্তের ভিতরে পাথরটা বিশ্ব নবীজির মাথা বরাবর ছুঁড়ে মারল। যে মুহূর্তে মেরেছে, পাথরের আঘাতে আমার নবীজির লোহার টুপিটা দুই টুকরা হয়ে গেছে। লোহার টুকরার একটা অংশ আমার নবীজির চেহারায় বিদ্ধ হয়ে গেছে, কপাল মোবারকে বিদ্ধ হয়ে গেছে। আরেকটা কাফের পুনরায় সুযোগ পাইয়া পুনরায় আরেকটা পাথর হাতে উঠাইছে। ওই পাথর উঠাইয়া বিশ্ব নবীজির মাথা বরাবর আবার যখন পাথরটা ছুঁড়ে মারছে, মুহূর্তের ভিতরে পাথরটা আমার নবীজির মাথা মোবারক থেকে গলে ঘরে ঘরে আমার নবীজির চারটা দান দান মোবারক শহীদ হয়ে গেছে। নবীজি ওহুদের পাদদেশে একটা গর্তের ভিতরে আমার নবীজি পড়ে গেছেন। জিহাদের ময়দানে ঘোষণা করে দেওয়া হয়েছে, কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বন্ধু বিশ্ব নবী শহীদ হয়ে গেছে। এই খবরটা যখন সাহাবীদের কানের ভিতরে চলে গেছে, সাহাবীরা ভাবতেছে, হায় হায় রে, আজকে যেন আমাদের মাথার উপরে আসমান ভেঙে পড়ে গেছে। কারণ সাহাবীরা নবীজিকে কলিজা দিয়া ভালোবাসে। সাহাবীরা বলে, আল্লাহ গো, তোমার নবী পৃথিবীতে নাই, আমরা থেকে কোনো লাভ নেই। হযরত ওমর তো নাঙ্গা তরবারি কুসামুক্ত করে ঘোষণা করে দিয়েছে, যদি কেউ বলবি নবী নেই, আল্লাহর কসম আমি তরবারি দিয়া মুহূর্তের ভিতরে দেহ থেকে মাথাটা আলাদা করে দিব। সাহাবীরা পাগলের মতো হয়ে গেছে, নবী নাই, নবী নাই। মদিনাতে একটা কান্নার রোল পড়ে গেছে। হযরত আলী জিহাদের ময়দানে পাগলের মতো ঘোরাচ্ছেন। হঠাৎ করে হযরত আলী তাকায় দেখতেছে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে দেখা যায়। আমার নবীজি জিহাদের ময়দানে গর্তে পড়ে রয়েছেন, আর বিশ্ব নবীজির চেহারা থেকে রক্ত মোবারক ঝরে পড়তেছে। দৌড়ে গেছেন সাহাবী। শেষ কথা, আলী রাদিয়াল্লাহু আনহু অনেক চেষ্টা করে নবীজিকে দাঁড় করাইছেন। আমি যে কথাটা বলতে চাইছিলাম, মূল কথাটা, আগামাতা তো কিছুই হবে না, আগে থেকেই জানি, কারণ আজকে আমার ওয়াজ না। সেটা হলো, নবীজি যখন দাঁড়াইছেন, সাহাবাই কেরাম দলে দলে আসছেন, এসে দেখে বিশ্ব নবীজির কপাল ফেটে গেছে, রক্ত পড়তেছে। এভাবে রক্ত পড়ছে, ফুসরিঙ্গিতে যেভাবে রক্ত পড়তেছে, রক্ত পড়া যদি বন্ধ না করা হয় হয়তোবা রক্ত শূন্য হয়ে নবীজি শেষ মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন। কিন্তু এই যে লোহার অংশ লোহার হেলমেটটা ফেটে লোহার অংশ যে বিশ্ব নবীজির কপালে ঢুকেছে, এটা কে বের করবে? কার সাহস আছে? আমার প্রাণের ভাইরা, এটাই ছিল আমার মূল কথা। শেষ কথা হলো, ঠিক সেই মুহূর্তে ওই যে সাহাবী যার শানে আল্লাহ পাক সূরা আল মুজাদালার বাইশ নম্বর আয়াতটা নাযিল করছেন, সাহাবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে যখন কাঁদছিলেন, পিছন দিক থেকে ওই আবু উবাইদা ইবনুল জাররাহ বলছিলেন, হে নবীর সাহাবীরা, একটু তোমরা সরে যাও, আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দাও। রাসূলের কপাল মোবারক থেকে যদি লোহার অংশ বের করতে হয়, এই দায়িত্ব আমাকেই দিতে হবে। আল্লাহু আকবার জোরে আওয়াজ করে বলেন। সাহাবীরা পিছনে চলে গেলেন, আবু উবাইদা ইবনুল জাররাহ নবীজির সামনে আসলেন। বুখারীতে এসেছে, সামনে এসে তার সামনের চারটা দাঁত একত্রিত করে সজোরে একটা টান দিলেন। মুহূর্তের ভিতরে বিশ্ব নবীজির লোহার অংশ কপাল থেকে বের হয়ে আসলো। আমার ভাইরা, এটা ছিল আবু উবাইদার উহুদের যুদ্ধে অবদান। আর বদরের যুদ্ধের কথাটা বলেই এক মিনিটে আমি মূল আমার মূল যে দায়িত্ব এটা পালন করে শেষ করে দেব। প্রিয় ভাইরা, বদরের যুদ্ধেও আবু উবাইদা ইবনুল জাররাহর একটা অবদান ছিল। তিনি বলেন, তিনশো তেরো জন কে কোথায় থেকে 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 জিহাদ পরিচালনা করবে, রসুল স্থান নির্ধারণ করে দিয়েছেন। সেই হিসাবে আমিও একটা স্থান পেয়েছিলাম, আমি আমার স্থানে আছি, কিন্তু আমি অতিরিক্ত একটা ডিউটি পালন করতেছি, সেটা হলো রসুলের গায়ে কি কেউ আঘাত করে কিনা, যেন তার কল্পনা বাস্তবে রূপ নিল। তিনি বলেন, হঠাৎ করে তাকায় দেখি একজন মানুষ, মনে হয় লোকটা আমার খুব কাছের হবে, চেহারার মধ্যে হিজাব পরিধান করছে, কালো কাপড় পরিধান করে একেবারে রসুলের গর্দান মুবারকের কাছে গেছে, শুধু তরবারিটা বের করবে, পিছন দিক থেকে রসুলের গর্দানে আঘাত করে রসুলের দেহ থেকে মাথা আলাদা করে দিবে। তিনি বলেন, আমি যখন বুঝতে পারলাম আমার হাতে ছিল তরবারি, একটা দৌড় দিয়ে সে তরবারি চালানোর আগেই আমি তাকে তরবারি দিয়ে বুঝালাম, যদি তরবারি চালাও পাল্টা তরবারি আমি চালাবো। সে আর তরবারি চালানোর সুযোগ পেল না। আমি আমার স্থানে চলে আসলাম, সে চলে গেল, আবার আসলো, আবার তাকে বাধা দিলাম। তৃতীয়বার আবার যখন গেলাম, দেখি সে পা হায়নার মতো হয়ে গেছে, বর্ণ হায়নার মতো, পাগলের মতো হয়ে গেছে। এবার যেন বিশ্বনবীজিকে দুনিয়া থেকে বিদায় করবেই, তরবারি বের করে ফেলেছে, রসুলের গর্দানে আঘাত করবে। তিনি বলেন, তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমি আমার তরবারিটা উঠালাম, তরবারিটা কোষামুক্ত করে হাতে যখন তরবারি নিয়ে ওপরের দিকে তরবারিটা উঠালাম, এমনি দিকে অদৃশ্য এক শক্তি এসে আমার কাছ থেকে তরবারি টেনে নিয়ে মুহূর্তের ভিতরে লোকটার গর্দানে আঘাত করে, তরবারিতে আঘাত করে দেহ থেকে তার মাথা আলাদা করে দিয়েছে। চল্লিশ হাত দূরে গিয়ে ছিটকায় পড়ছে। ভাইরা আমার, বদরের যুদ্ধ শেষ। রসুল ওই জাহান্নামী সার্টিফিকেট প্রাপ্ত সত্তর জন বেঈমান কাফেরের লাশ দেখছেন। হঠাৎ করে রসুল তাকায় দেখে এমন একটা লাশ দেখা যায়, যেই লাশের আশ্চর্যজনক মাইর দেহ আছে, মাথা নেই। রসুল বললেন এক সাহাবীকে, ওই যে মাথাটা দেখা যায়, ওটাকে আনতে পারবে? সাহাবী নিয়ে আসলেন, দেহের সঙ্গে কানেকশন দেওয়া হলো। নবীজি তাকায় দেখেন এই লোকটা আর কেউ না, লোকটা হলো আবু উবায়দা ইবনুল জাররার, জন্মদাতা পিতা। রাসূল তখন আশ্চর্য হয়ে বলেছিলেন, কে এই আবু উবায়দার পিতাকে হত্যা করেছে? আবু উবায়দা হাত উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, পরিপূর্ণ সাকসেস আমি হতে পারি নাই, শুধুমাত্র তরবারি উঠাইছিলাম, সে আপনাকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু অদৃশ্য শক্তি এসে তরবারি টেনে নিয়ে তার দেহ থেকে মাথা আলাদা করে দিয়েছে। যে মুহূর্তে আবু উবায়দা এই কথা বলেছে, মক্কার কাফেররা তখন বলে, বুঝছি এটাই ইসলাম শেষ, এটাই ইসলাম, যে ইসলামের কারণে নিজের সন্তান তার বাবাকে হত্যা করে, এমন ইসলাম আমরা মানি না। এমনিতেই আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হ্যাঁ এইটাই তো মুমিন, যে মুমিন আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, অথচ তার সামনে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণ করা হবে, সে মুমিন এটা কখনো মেনে নিতে পারে না। শেষ কথা একটাই, আজকের এই ময়দান থেকে দীপ্ত কণ্ঠে আপনাদের কাছ থেকে একটা আওয়াজ চাই, এই জমিনে যদি কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো ব্লগার আমার রাসূলের বিরুদ্ধাচরণ করে, ওই কুলাঙ্গারের জিহ্বা টেনে এনে যদি কুকুরকে খাওয়াতে হয়, আশিকে রাসূল হিসাবে কারা কারা প্রস্তুত আছেন হাত উঠায়া আল্লাহকে দেখা।